এক আল্লাহ ছাড়া যদি কেউ ভিন্ন কোন খোদা মানে, সেটা শিরক। শিরক হচ্ছে কেউ যদি মসজিদে সেজদা না করে অন্য কোনো বাবার স্থানে জায়গায় সেজদা করে, সেটা শিরক। শিরক হচ্ছে যদি কেউ মনে করে তার বিপদ আপদ, তার এমনিতেই বিপদ আপদ লেগে আছে বিভিন্ন কারণে অকারণে, সেটা শিরক। বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। তারপরে যদি কেউ মনে করে যে আমি যা কিছু করছি আল্লাহ পাক দেখছেন না, তিনি জানেন না, তাহলে সেটা শিরক। এক কথায় আল্লাহ পাকের ব্যাপারে কাউকে অংশীদার স্থাপন করলে, আল্লাহ পাকের কোনো কাজে কাউকে অংশীদার স্থাপন করলে সেটা শিরক হয়ে যায়। এরপরে আরো কিছু শিরক আছে যেটা আমরা বিশ্বাস করি। যেমন আমরা আমাদের হাতের নখে যদি সাদা আবরণ ওঠে, সাদা দাগ ওঠে, আমরা মনে করি যে বিপদ আসতে পারে। আমাদের পা কিংবা হাতে যদি চুলকায়, আমরা মনে করি বিপদ আসতে পারে। তারপরে দোকানদারেরা রাত্রিবেলায় সুই সুতা বিক্রি করেন না, তারা মনে করে রাত্রিবেলায় সুই সুতা বিক্রি করলে কি হবে, ব্যবসা আর ভালো হবে না। সকালবেলা দোকানদারেরা বাকিতে বিক্রি করে না, তারা মনে করে বাকিতে বিক্রি করলে সারাদিন ব্যবসা আর ভালো যাবে না। এরপরে আপনি সকালবেলা বের হলেন, একটা পেঁচা দেখলেন, আপনি মনে করলেন আজকে দিনটা আর ভালো যাবে না। এই ধরনের অবিশ্বাস, এগুলি সম্পূর্ণ শিরক। এটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান চলে যাবে। এগুলি কি? শিরক। এজন্য আল্লাহ রসুল 1 নম্বর ওসিয়ত করলেন যে আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বললেন, হে মুআজ, আমি তোমাকে 10টি ওসিয়ত করছি। হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহু এই 10টি ওসিয়ত খুব ভালো করে মুখস্থ করলেন এবং তিনি এই 10টি ওসিয়ত আমাদের পর্যন্ত তিনি পৌঁছে দিলেন। হযরত মুআজ বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টা বিষয়, 10টা ওসিয়ত করেছে। কয়টা ওসিয়ত? 10টা।
এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। আল্লাহর নবী হযরতে মুআজকে প্রথম ওসিয়ত করলেন, হে মুআজ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ পাকের সাথে কাউকে অংশীদার স্থাপন করবে না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, এরপরও আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না। এক নম্বর ওসিয়ত, যে আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করা যাবে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার স্থাপন করে, কাউকে শরীক করে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার ঠিকানা সোজা জাহান্নাম হয়ে যাবে, জান্নাত চিরতরে তার জন্য হারাম করে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বান্দার যে কোনো গুনাহ মাফ করে দিতে পারেন। বান্দা নামাজ পড়ে নাই, আল্লাহ পাক চাইলে মাফ করে দিতে পারেন। বান্দা রোজা রাখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারেন। বান্দা হজ করে নাই, আল্লাহ পাক চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু বান্দা যদি আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিতে পারি, কিন্তু যদি আমার সাথে কাউকে শরীক করা হয়, সেই গুনাহ আমি আল্লাহ পাক কখনো মাফ করব না। শরীক করা, শিরক করা, এটা আল্লাহ পাক মাফ করেন না। দেখেন, এই পৃথিবীর মালিক কে?
পৃথিবীর মালিক কে? আল্লাহ। আপনার জায়গা, যেটা আপনার জায়গা, আপনার বাড়ি, সেটা যদি অন্য কেউ দাবি করে যে এটা তার, আপনি কি এটা মেনে নেবেন? না। কারণ যে জায়গাটা আপনার, ঘরটা আপনার, অন্য কেউ দাবি করলে সেটা আপনি মেনে নেবেন না। ঠিক পৃথিবী আল্লাহ পাকের, আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এখানে যদি অন্য কাউকে আপনি শরীক করেন, এটা আল্লাহ পাক মেনে নেন না। এই জন্যে শিরকের গুনাহ ছেড়ে দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 নম্বরের ওসিয়ত করলেন, শিরক করবে না।